কমের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট। আমরা এই কামিজটি একটু পেছনের পার্টটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটি পেছনের পার্ট, হেবি সুন্দর একটি পেছনের পার্ট হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হবে। আমরা এই কামিজটা অফ হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার একটি প্রিন্টের একটি ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটির ওড়নাটা, হেভি সুন্দর একটি ডিজাইনের ভালো কোয়ালিটির ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে ওড়নাটা হবে। ভাই আমাদের কাছে শুধু পাকিস্তানি নয়, পাকিস্তানি আরো কিছু কালার দেন, পাকিস্তানি ছাড়াও কিন্তু আমার কাছে আরো ডিজাইন রয়েছে। দেখুন আমি ভিডিওতে দুইশো পঞ্চাশ টাকা প্রথমেই দেখিয়েছি, চারশো টাকা রয়েছে, দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন হিউজ পরিমাণে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। যারা দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস নেবেন তারা ভিডিও কল আমাদের থেকে দেখে নেবেন। আর ভিডিও শুরুতে তো আমি কিছু মাল দেখিয়ে দিব ইনশাল্লাহ। আর এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর ডিজাইনের, এটা আড়ি মাল। দেখুন মাত্র চারশো টাকা রেটে পেয়ে যাবেন, মাত্র চারশো টাকা রেটে পেয়ে যাবেন। ভাই এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা হলুদ কালারের মধ্যে অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি একটি ডিজাইন, আপনি দেরি করবেন না, অবশ্যই এই থ্রি পিসগুলো অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজটি ব্যাক সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ার, আর এই যে সালোয়ারটা দেখুন অনেক সুন্দর একটি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক কোয়ালিটিফুল একটি ওড়না হবে। এভরিওয়ান আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, হেভি সুন্দর। আমরা এই কামিজটি ব্ল্যাক কালার করেছি। আমরা কামিজটি পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, হেভি দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে ডিজাইনটা দেখুন, এক দুই তিন চার পাঁচ, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এগুলো সাড়ে তিনশো থেকে চারশো টাকা বিক্রি করতে পারবেন। যারা এই ডিজাইনগুলো নেবেন তারা স্ক্রিনশট অর্ডার করবেন। তো অনেকেই যারা নতুন আমাদের আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক আমাদের ভিডিওগুলো দেখতেছেন, নতুন যারা, তারা হয়তো বলবেন দুইশো পঞ্চাশ টাকা সাইজটা কতটুকু হবে, সেজন্য একটা স্যাম্পল খুলে আমরা দেখাই দেবো, ভিডিও কলে দেখে নেবেন। তো সাইজটা হবে দুইশো পঞ্চাশ টাকার এই সাইজ দেখেন দুইশো পঞ্চাশ টাকা। আর এই হচ্ছে কামিজটি স্যালোরের কাপড়টা হবে, অনেক সুন্দর স্যালোরের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে, ওড়নাটা অনেক বড় একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো দাম নিচ্ছি মাত্র আমরা এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা দুইশো পেয়ে যাবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। হ্যাঁ এটার কালারটা তো আমরা প্রথমেই দেখাইছি ভাই, দেন আমি দেখাই এই ডিজাইনটার কালারটা। এই যে কালারগুলো, এই ডিজাইনটার কালার একটা লাল, দুই তিন চার পাঁচ, এটা দেখানো শেষ। যারা নেবেন স্ক্রিনশট দিবেন। পরবর্তী যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে কালার রয়েছে দেখেন, এটার মধ্যে কালার রয়েছে হলুদটার, হলুদটার কালার রয়েছে রানী কালার, পেস্ট কালার, হলুদ কালার, কালো কালার, আর হচ্ছে এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। সেট সেট নিতে হবে, ওই দুইটা একটা হলে চলবো না। এই দুইশো পঞ্চাশ টাকা কোনো সেট ভাঙা ভাঙি নেই, নিলে নিবেন না নিলে নাই, অসুবিধা নাই, ঠিক আছে। আর এই হচ্ছে আপনি এত ছোট ব্যবসা করে কি লাভ যে আপনি দুইশো পঞ্চাশ টাকা দশ চার পিস মাল নিতে পারবেন না। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা আমরা দেখাই, খুব সুন্দর একটি ডিজাইন হবে। শুধু দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকার পাশাপাশি আরো ডিজাইন থাকবে। এটা কালারগুলো দেখেন, এই যে কালারগুলো এক দুই তিন চার পাঁচ। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক বড় একটু ওড়না হবে।
দেখেন এই হচ্ছে কামিজটি ওড়নাটা, অনেক বড় ওড়নাটা হবে। দেখেন অনেক বড় একটু ওড়না হবে। দেখেন এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, দেখুন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, দুইশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। আমরা পরবর্তী যে ডিজাইনটা দেখাবো, এই যে এইটা এটা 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 এই এই ডিজাইনটার কালার, মানে এই ডিজাইনটা আমরা দেখাবো। এটা হচ্ছে আরেকটি ডিজাইন, পেস্ট কালারটা একটু দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। যারা যারা নিতে চাচ্ছেন, পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা, এই হচ্ছে সালোয়ার ওড়না, আর এই হচ্ছে কালারগুলো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার। তো এভরিওয়ান প্রচুর ডিজাইন রয়েছে। আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে কালারটা, এক দুই তিন চার পাঁচটা কালার। তো যারা যারা আমাদের কাছ থেকে নেবেন তারা তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন দ্রুত। আমরা এখন মিষ্টি কালার একটা ডিজাইন দেখবো, দুইশো পঞ্চাশ টাকা। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, একটি চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আর এখন আমি আরেকটি দেখাবো, এই হচ্ছে প্যান্টের কাপড়টা, অনেক সুন্দর একটি প্যান্টের কাপড় হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে, চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এভরিওয়ান দুইশো পঞ্চাশ। ভাই দুইশো পঞ্চাশ টাকার হইলে লাভ নাই, দামি মালও দেখাইতে হইব, অনেকে দুইশো পঞ্চাশ টাকা নিবে না, দামিগুলো নিবে, সেই জন্য আমরা দুইশো পঞ্চাশ টাকা দেখাবো না। এই হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা আরেকটি ডিজাইন, এক দুই তিন চার পাঁচ, এটা একটা ডিজাইন, চাইলে স্ক্রিনশট দিতে পারেন। এই যে ডিজাইনগুলো দেখুন, আরেকটা ডিজাইন দেন তো, খুব সুন্দর একটা ডিজাইন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার, চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। দুইশো পঞ্চাশ টাকা। এখানে প্রচুর মাল রয়েছে, আপনারা এখান থেকে অর্ডার করে নেবেন। এভরিওয়ান আমরা দেখাচ্ছি পাকিস্তানি ডিজিটাল কিছু থ্রি পিস দেখাবো। পাকিস্তানি ডিজিটাল যারা একটু ভালো মানের এবং কমের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট। আমরা এই কামিজটি একটু পেছনের পার্টটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটি পেছনের পার্ট, হেবি সুন্দর একটি পেছনের পার্ট হবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা হবে। আমরা এই কামিজটা অফ হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার একটি প্রিন্টের একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটি ওড়নাটা, হেভি সুন্দর একটি ডিজাইনের ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। আমরা এখন আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, খুব সুন্দর ভালো কোয়ালিটি। এই হচ্ছে, এই যে দেখেন আমাদের কিন্তু প্রোডাক্টে গায়ে লেখা আছে পাকিস্তানি লাক্সারি লোন বিটি, ঠিক আছে। এই হচ্ছে কামিজটি, আর এই হচ্ছে কামিজটি ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি ব্যাক সাইডটাও রয়েছে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা সুন্দর। এই হচ্ছে কামিজ সুন্দর বলতে এগুলো এক কালার মধ্যে খুবই ভালো আর খুবই মসৃণ। আর এই থ্রি পিসটা আপনারা ওড়নাটা দেখেন, এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে।
চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একটু দেখে নিন, খুবই সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটি একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। দেখুন অনেক কোয়ালিটিফুল ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়। আপনারা অবশ্যই অবশ্যই ফুরকান ফেব্রিক্সের থেকে পাকিস্তানি লোন থ্রি পিসগুলো নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন অনেক সুন্দর একটু ওড়নাটা হবে। মাত্র প্রাইস নিচ্ছি আমরা আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, সরি আটশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি ব্যাক সাইডটা, পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর পিছনের সাইড হবে। আর এই হচ্ছে সালোয়ার ওড়না, এই সালোয়ার, এই হচ্ছে কামিজটি ওড়নাটা। হেভি চমৎকার ডিজাইনের প্রত্যেকটা ফেব্রিক্স আপনারা পেয়ে যাবেন। আমি কথা দিচ্ছি এই থ্রি পিসের রং উঠবে না ইনশাআল্লাহ। আগুন পানি কাজ, রং উঠলে আমার কাছে ফেরত দিয়ে দিবেন। আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্সের থেকে। একদম নিউ একটি কালেকশন হবে, নিউ একটি কালেকশন হবে। এই হচ্ছে কামিজটি পিছনের সেটটা হবে। পিছনের সেটটা অনেক সুন্দর একটি পেছনের লাইট দিয়ে কালার একটি কালার। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটি ওড়নাটা। ওড়নাটা দেখবেন অনেক চমৎকার একটি ওড়না হবে। চাইলে এই ড্রেসটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন অনেক সুন্দর একটি ওড়না হবে। এই যে ওড়নাটা দেখুন বিশাল বড় সাইজের ওড়নাটা হবে। তো অবশ্যই ফুরকান ফেব্রিক্স থেকে আপনারা এই সমস্ত থ্রি পিসগুলো অর্ডারগুলো অর্ডার অর্ডারগুলো করতে পারেন, নিতে পারেন। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন চলছে। এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে ওড়নাটা হবে। ভাই আমাদের কাছে শুধু পাকিস্তানি নয়, পাকিস্তানি আরো কিছু কালার দেন। পাকিস্তানি ছাড়াও কিন্তু আমার কাছে আরো ডিজাইন রয়েছে। দেখুন আমি ভিডিওতে দুইশো পঞ্চাশ টাকা প্রথমেই দেখিয়েছি, চারশো টাকা রয়েছে, দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন হিউজ পরিমাণে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। যারা দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস নেবেন তারা ভিডিও কল আমাদের থেকে দেখে নেবেন। আর ভিডিও শুরুতে তো আমি কিছু মাল দেখিয়ে দিব ইনশাল্লাহ। আর এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর ডিজাইনের, এটা আরি মাল। দেখুন মাত্র চারশো টাকা রেটে পেয়ে যাবেন, মাত্র চারশো টাকা রেটে পেয়ে যাবেন। ভাই এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা হলুদ কালারের মধ্যে অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি একটি ডিজাইন। আপনি দেরি করবেন না, অবশ্যই এই থ্রি পিসগুলো অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজটি ব্যাক সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ার, আর এই যে সালোয়ারটা দেখুন অনেক সুন্দর একটি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক কোয়ালিটিফুল একটি ওড়না হবে। এভরিওয়ান আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড হেভি সুন্দর। আমরা এই কামিজটি ব্ল্যাক কালার করেছি। আমরা কামিজটি পিছনের সাইড একটু দেখিয়ে দিই। এই হচ্ছে এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, হেভি সুন্দর একটি ডিজাইনের। আর এই হচ্ছে এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়।
এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে অবশ্যই আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারবেন, অবশ্যই থ্রি পিসগুলো নিতে পারবেন। এই হচ্ছে কামিজ ওড়নাটা। এভরিওয়ান, আমরা স্টেপের মধ্যে একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে ডিজাইনটা স্টেপের মধ্যে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এই যে ডিজাইনটা দেখাচ্ছি, অনেক সুন্দর একটি ডিজাইনের থ্রি পিসটা দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন থাকবে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, অনেক সুন্দর একটি ভালো মানের ভালো ডিজাইনের। এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে কামিজটি ওড়নাটা। ওড়নাটা একটু দেখিয়ে দিই, খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইনে হবে, খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, খুবই স্ট্যান্ডার্ড, দেখুন খুব স্ট্যান্ডার্ড ওড়নাটা দেখুন। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ভাই দেরি নয়, যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। অবশ্যই এই ডিজাইনটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন। ভালো কোয়ালিটির মাল, ভালো কোয়ালিটির মাল লাভ করে বিক্রি করতে পারবেন, পিছিয়ে ঘুরে তাকাতে হবে না ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা করে বলতে পারি। এখন আমি আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটি কামিজ রয়েছে দেখুন, অনেক সুন্দর। ওড়নাটা দেখুন, অনেক ভালো কোয়ালিটির ওড়নাটা হবে, অনেক ভালো কোয়ালিটির ওড়না, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা পাইকারি দিচ্ছি, আপনারা বারোশো পনেরোশো তেরোশো টাকা বিক্রি করতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন অরেঞ্জ কালারের মধ্যে। এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আমরা এই কামিজটি পিছনের সাইড একটু দেখাই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে। ওড়নাটা আমরা খুলে দেখাই, খুবই সুন্দর এবং খুবই ভালো কোয়ালিটির ভালো মানের থ্রি পিস। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। দশ ডিজাইন থেকে দশটা নেওয়ার সুযোগ রয়েছে। আমাকে কিছু প্রোডাক্ট দেন, আপনি এখান থেকে একটা নিলেন, এখান থেকে আরেকটা নিলেন, এখান থেকে একটা নিলেন, এখান থেকে আরেকটা নিলেন, এখান থেকে একটা নিলেন, এইভাবে মিলিয়ে আপনি দশটা দেওয়ার সুযোগ রয়েছে শুধুমাত্র পাকিস্তানি ক্ষেত্রে। এই ডিজাইনটা দেন দেখাই। আচ্ছা, ব্ল্যাক কালারের যে ডিজাইনটা আমরা দেখাচ্ছিলাম, এটা স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা অনেক জোসি একটি ওড়না হবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা হবে, দেখুন এই হচ্ছে কামিজটা ওড়নাটা হবে, অনেক সুন্দর একটি ওড়না হবে। চাইলে কিন্তু এই ড্রেসটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা। এরপর আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, অনেক কোয়ালিটি একটি ডিজাইনের ওড়না হবে। এই যে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে, অনেক কোয়ালিটিফুল। এই হচ্ছে কামিজটি পাতা বাঁশপাতা বাঁশপাতা ডিজাইন। আর এই হচ্ছে কামিজটি ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি ব্যাক পার্টটা, আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, সালোয়ারটা অনেক সুন্দর একটি সালোয়ার হবে এক কালারের মধ্যে। আমরা ওড়নাটা একটু দেখবো, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে, দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, হেভি কোয়ালিটি ডিজাইনগুলো পাবেন। আমরা পরবর্তীতে যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা এই ডিজাইনটা অর্ডার করতে পারেন।
তো এভরিওয়ান, আজকে প্রচুর পরিমাণ আপনাদের ডিজাইন দেখাইছি। আপনি যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটি, যদি আপনাদের ভালো লাগে দুইশো পঞ্চাশ টাকা পাশাপাশি আমাদের চারশো টাকা কিছু প্রোডাক্ট, এবং বিশেষ করে আমি যা দেখেছি পাকিস্তানি, পাকিস্তানি মাল সবাই পছন্দ করতেছে বর্তমানে, এবং আমি খুব খুবই দামগুলো কমিয়ে নিতেছি, কারণ এগুলো বেশি দাম নিলে আমি বিক্রি করতে পারবো না। বাজারে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করার মতো রেট দিচ্ছি, আর আমি নিজেই প্রোডাক্টগুলো তৈরি করি। আপনারা আসেন, দেখেন, মনের মতো করে অনেক ভালো ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। বুটিক্সের মধ্যে আমি বেশ কিছু ডিজাইন আপনাদের দেখাবো, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন ইনশাল্লাহ। আর প্রত্যেকটা ভিডিওর মধ্যে এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকে আমাদের, প্রতিদিন আমাদের ভিডিও থাকে। সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।